আসসালামু আলাইকুম। এই যে সবাই চিনে রাখেন, এরা আমাদের খামারের ভিআইপি সদস্য, টার্কি পরিবার। নাম এখনও রাখি নাই, তবে ভাবতেছি একটার নাম রাখবো বাদশা আর একটা রানী। দেখতেছেন না কিভাবে ঘোরাঘুরি করতেছে? মনে হইতেছে নতুন বাসায় ওঠার আগে জায়গা দেখে নিচ্ছে। এখন তো অস্থায়ী ঘরে আছে, আর মনে হচ্ছে খুব একটা খুশি না, কারণ এদের ড্রিম হাউস বানানো হচ্ছে। পুরা চারজনের টার্কি ফ্যামিলি একসাথে থাকতে পারবে, সুখে দুঃখে, মানে খাওয়া দাওয়া ঘোরাফেরার আনন্দে আর কি। আর এই যে দুজন টার্কি, বাদশা এবং রানী, এরা একটু বড়। বাকি দুজন আছে যারা এখন পিঙ্গো টাইপ খাঁচার ভেতরে পুরোপুরি বিশ্রামে। ভঙ্গি এমন যে ওই জায়গায় তাদের ক্লাসরুম, আর ওরা পড়াশোনা করছে খুব মন দিয়ে। আবার একটু পরে খেয়াল করলে দেখা যাবে ভেতর থেকেই এই বড় দুইজনের দিকে তাকিয়ে কয়, অপেক্ষা করো ভাই, আমরাও আইতেছি। মাঠে নামার জন্য আমরাও রেডি, শুধু গেট খুললেই হইল। তাদের সাথে অন্য সময় আলাপ করে দিব। তো সবাই একটু দোয়া করিলেন যাতে ঘরটা সুন্দর মতো শেষ হয় আর টার্কিগুলো মিলেমিশে থাকে, যেন ফ্যামিলি ড্রামা না হয়। আল্লাহ হাফেজ।